বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! এলাকাবাসীর জন্য বিশেষ সুখবর। রোজ শুক্রবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত ফ্রি রোগী দেখবেন ডাক্তার তানিশা আক্তার নিপা। ডাক্তার তানিশা আক্তার নিপা, ডিএমএফ, ঢাকা, বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ, ট্রেন্ড ইন কুমিল্লা জেনারেল হাসপাতাল। চর্মরোগ, বাত ব্যথা, মা ও শিশু রোগে অভিজ্ঞ। তিনি যে সকল রোগের চিকিৎসা দেবেন: দাউদ, একজিমা, অ্যালার্জি, বাত ব্যথা, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালা পোড়া সহ মা ও শিশুর যাবতীয় সমস্যা। চেম্বার আল নূর মা ও শিশু হেলথ কেয়ার, মজুমদার মার্কেট, নিচতলা, চিতোষী রোড, মুদাফরগঞ্জ বাজার, লাকসাম, কুমিল্লা। মনে রাখবেন, ডাক্তার তানিশা আক্তার নিপা ফ্রি রুগী দেখবেন সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। সিরিয়ালের জন্য ফোন করুন 01747609733।